জীবনপুরের যুবক জুয়েল শেখের মৃত্যু, পরিবারের শোকের ছায়া। রানীতলা থানার অন্তর্গত হরিরামপুর এলাকায় গত 7ই জুন ঘটেছে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। একটি চার চাকার গাড়ির সঙ্গে সংঘর্ষে গুরুতর আহত হন জীবনপুর এলাকার যুবক জুয়েল শেখ। দীর্ঘদিন ধরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ার পর আজ অবশেষে মৃত্যুর কাছে হার মানল জুয়েল। মৃত্যুর খবর পৌঁছাতে কান্নায় ভেঙে পড়েছেন গোটা পরিবার। শোকস্তব্ধ পরিবার প্রশাসনের কাছে আর্জি জানিয়েছেন, জুয়েলের অকাল মৃত্যুর জন্য যেন সরকার আর্থিক সহায়তা প্রদান করেন। একমাত্র উপার্জনক্ষম ছেলেকে হারিয়ে দিশেহারা পরিবার। পরিবারের এখন দিন গুজরান কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই মর্মান্তিক ঘটনার পর প্রশাসনের পক্ষ থেকে গাড়ি চালকদের প্রতি আবারও সতর্ক বার্তা দেওয়া হয়েছে। যানবাহন নিয়ন্ত্রিত গতিতে চালান, নিজের জীবন বাঁচান, অন্যের জীবনকে সুরক্ষিত রাখুন। এই বার্তা দিচ্ছে জেলা পুলিশ এবং রানীতলা থানার পুলিশ প্রশাসন। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মাধ্যমে। চলুন বিস্তারিত দেখিনি। বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের এবি নিউজ বাংলা পর্দায়। Bureau report, AB news Bangla.
সন্ধ্যা 7টায় ছেলেকে আমার আগে দেখল, পেছা থেকে মারাছে।
সেটা কোথায় হয়েছিল?
ছাপায়।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছিল?
ছাপায়।
আচ্ছা, কটার সময় হয়েছিল?
7টা সন্ধ্যে।
সন্ধ্যে 7টা। আচ্ছা, ঘটনাস্থলে কি এই দুর্ঘটনা ঘটার পরে কি ঘটনাস্থলে রানীতলা থানা পুলিশ গিয়েছিল?
গেছিল।
আচ্ছা, পুলিশ প্রশাসন কি আপনাদেরকে আশ্বাস দিয়েছে?
প্রশাসন বলেছে যে আইনত ব্যবস্থা নেবে।
পুলিশে বলেছে আইনত ব্যবস্থা নেবে। আচ্ছা, মৃতের নাম কি?
জুয়েল শেখ।
আচ্ছা, মৃতের কে হন আপনি?
মা হয়।
জানাই, আমার ভাই জুয়েল শেখ রানীতলা থেকে ছাতায় যাচ্ছিল, ওখান থেকে পেছন থেকে গাড়িতে মারা হয়েছে ওকে।
আচ্ছা, কোন গাড়ি মেরেছিল?
চার চাকা।
তারপর?
চার চাকাতে ওকে মেরেছে, মানে চার চাকা তলেও পড়ে গেছিল, ওর উপর দিয়ে গাড়ি চলে গেছে। হ্যাঁ।
তারপর কি?
ঘটনাস্থলে রানীতলা প্রশাসন যায় ওখানে, হ্যাঁ, গাড়ি দুটোকে আটক করে।
প্রশাসন কি বলেছে এ বিষয়ে? যে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটলো, প্রশাসন আপনাদেরকে কি আশ্বাস দিয়েছে?
আইনত ব্যবস্থা নেবো এরকম বলেছে। হ্যাঁ।
আচ্ছা, এই যে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, এটা কি সরকারি কোনো আর্থিক পেয়েছেন আপনারা?
না, এখন পর্যন্ত কিছু পাইনি।
পর্যন্ত?
হ্যাঁ, যে মেরেছে সেও মানে আমার ভাইকে একবার দেখতেও আসেনি, কিছু দেয়ও নি।
এখন পর্যন্ত এই বিষয়ে মানে তিনাদেরকে কি বলবেন যে এই যে এত বড় দুর্ঘটনা ঘটলো?
না।
যদি কোনো মানে
আপনার নাম?
সাইন শেখ।
এটা কোন গ্রাম?
জীবনপুর।
আচ্ছা, অ্যাক্সিডেন্ট কতদিন আগে ঘটেছিল?
ঈদের দিন সন্ধ্যে 7টা।
সন্ধ্যা 7টায় ঈদের দিন।
হ্যাঁ, 7টা।
আজকে তিনি মানে নিহত হয়। আচ্ছা, কোন হসপিটালে নিহত হয়েছে?
লালবাগ নিয়ে গেছিলাম আমি। লালবাগ থেকে ওখান থেকে রেফার ট্রান্সফার দিয়ে দিয়েছে বহরমপুর, বহরমপুর থেকে কলকাতা।
কলকাতায় নিহত হয়েছে।
হ্যাঁ।
আজকে আমাদের এই জীবনপুর গ্রামে ভগবানগোলা 2 নম্বর ব্লকে এই ঘটনাটা ঘটেছে। শুধু তাই নয়, গোটা পশ্চিমবাংলা জুড়ে এরকম ঘটনা ঘটতে শুরু করেছে।
এই যে ভয়াবহ পথ দুর্ঘটনার ফলে যে বড় একটা নিহত মানে যুবকের প্রাণ হারালো, এখানে সরকারি আধিকারিকদের কি দিয়ে আপনারা কি আশ্বাস পেয়েছেন?
সরকারি আধিকারিকের সঙ্গে কথা হয়েছে বলতে আমাদের থানার বড় ওসি সাহেবের সঙ্গে কথা হয়েছে। তিনি চেষ্টা করেছেন তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা পাইয়ে দেওয়ার জন্য, কিন্তু যারা অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট কর্তৃপক্ষ, তারা এই বিষয়ে এগিয়ে আসেনি।
এখন পর্যন্ত তাদেরকে দেখা গিয়েছে?
না না না, এখন পর্যন্ত তারা কোনো সময়তেই ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে যোগাযোগ তারা করেনি।
করেনি। আচ্ছা, তিনি কতদিন আগে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ঈদের দিন। ঈদের দিন গত শনিবার।
আজ তিনি মানে আজ তিনার নিহত হয়।
হ্যাঁ, আজকে তিনি মারা গেলেন।
আচ্ছা, পরিবার যিনি নিহত হয়েছে তেনার নাম কি?
তার নাম জুয়েল শেখ।
আচ্ছা, তার পরিবারে মানে তারা ভাই বোন কটা রয়েছে?
এখন জীবিত আছে দুটো ভাই এবং একটা বোন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহাবুদ্দিন। তবে আমি বলবো যে সরকারের পক্ষ থেকে এই একটা অসহায় পরিবার, যার সন্তানটা চলে গেল, তাকে যেন যে কোনো প্রকার হোক, যেভাবে হোক সাহায্য করা, আমি চাইবো সরকার তাকে সাহায্য করুক।
আচ্ছা।
আর্থিক দিক থেকে হোক কিংবা আইনি দিক থেকে যেভাবে সাহায্য করবে, সেই সাহায্যটাই এই পরিবারটা পাবে।